ঘরে তোমাদের সবাইকে স্বাগত। রোজগার মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, একদম ছোট্ট একটা রেসিপি। দেখুন, এটা হচ্ছে একদম দেশি মৌরলা মাছ। দেখুন, আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, অল্পই নিয়েছি। আর এদিকে আমি কাঁচকলা আলু সিদ্ধ করে নিয়েছি। এই মৌরলা মাছ দিয়ে কাঁচকলা আর আলু দিয়ে একটা ঝোল বানাবো। দেখুন দেখুন বন্ধুরা, এদিকে আমি কড়া জেলে একটু তেল গরম করতে দিয়েছি। তেলটাকে একটু নেড়ে দেবো। মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। এই মৌরলা মাছ দিয়ে আর কাঁচকলা দিয়ে এই মাখা জোকাটা খেতে দারুণ লাগবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। তোমরা বেশি কম করে নিতেই পারো, আমি অল্প নিয়েছি, আমার অল্প দিয়ে আমি আজকে বানাবো। দেখুন বন্ধুরা, এক পিঠ আমার হয়ে গিয়েছে। এইভাবে আমি উল্টে দেবো। দেখুন মাছগুলো এক পিঠ হয়ে গিয়েছে, এক পিঠ এইভাবে উল্টে দিয়ে একটু নরম দিকেতেই রাখবো। নরম রাখলে খেতে দারুণ লাগবে। বন্ধুরা, মাছগুলো আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। দেখুন, এই প্লেটে তুলে নিয়েছি। এখানে আমি অল্পই মাছ নিয়েছি, এই দিয়েই আজকে বানাবো। আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তারপরে একটা শুকনো লঙ্কা দিলাম, দেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একদম ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। দেখুন বন্ধুরা, একদম ছোট্ট ভিডিও, কিন্তু দেখতে যেমন খেতেও তেমন, একদম দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো এই কাঁচকলা আলু মৌরলা মাছের মাখা জোকা। এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ। আদা বাটাটা দেওয়ার পরেই আমি এখানে এক চামচ আর হাফ চামচ, তার মানে চা চামচে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে রসুন বা গুঁড়ো লঙ্কার কোনো ব্যবহার করব না। এখানে আরেকটু আমি তেল দিয়ে দিলাম।
দেখুন এখানে একটুখানি মশলাটা থেকে তেল ছেড়ে আসলে এর মধ্যে আমি অল্প সামান্য জল দিয়ে দেব। দেখুন এখানে অল্প সামান্য আমি জল দিয়ে দিলাম, যাতে মশলাটা গায়ে না লেগে যায়। দেওয়ার পরে আমার ভাপিয়ে রাখা কলা আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই নুন আর হলুদ দিয়ে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। একদম পুরো কচি কলা বন্ধুরা, গাছের কলা আমার গাছে ছোটো কাঁদি ভেঙে পড়ে গিয়েছিলো, তাই এই কলা দিয়েই আজকে এই রেসিপিটা বানাচ্ছি।
তুমি কথা বলো, তুমি কথা বলো। হ্যাঁ, বুঝতে পারছি, তুমি কথা বলো, তুমি কথা বলো। হ্যাঁ।
তারপরে জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম বাটা।
এই।
দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
হুম। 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 হুম।
দেখুন এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে একটু ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা আমার ফুটে উঠেছে, এর মধ্যে ভেজে রাখা মৌরলা মাছগুলো দিয়ে দিলাম।
হ্যালো।
আর মৌরলা মাছ দেওয়ার পরে বন্ধুরা এখানে একদম অল্প সামান্য একটু সরিষের তেল দিয়ে দিলাম।
দাঁড়াও, কথা বলো, কথা বলো, কথা বলো। তুমি তাহলে কথা বলো, আমি যাচ্ছি।
দেখুন এইভাবে দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা মৌরলা মাছ আর কাঁচকলা আলুর এই মাখা জোকা ঝোলটা হয়ে গিয়েছে।
হ্যালো।
দেখুন কত সুন্দর হয়েছে।
মা ওইটা বুঝতে ওই বলে ওই দরকারটা মাল নিয়ে
যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো। আর মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে একদম দুর্দান্ত টেস্টি একটা রেসিপি বন্ধুরা, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে।
মানে পাড়া, মানে পাড়া কি করেছি?
যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে এই মৌরলা মাছ কাঁচকলা দিয়ে মাখা চোখাটা বানিয়ে নিতে পারো বাড়িতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আশা করি খেতে ভালোই লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বন্ধ।